হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। আমি একটু সমুদ্রের দিকে এসেছি। দেখো সমুদ্র দেখাবো, জল কোথায় উঠে এসেছে দেখো, সেই জন্য এখানে এসেছি। দেখো কি সুন্দর লাগছে ঝাউ গাছগুলো, দেখো দেখো ঝাউ গাছগুলো, আহ কি হাওয়া, কি যে ভালো লাগছে, জানা যাবে না। দেখো সমুদ্রকে দেখো, জল কোথায় এসেছে। লাগছে হাওয়াটা দেখো। ও নারকেল গাছগুলোকে দেখছো, ঝাউ গাছ, নারকেল গাছ, দেখো সমুদ্রের ঢেউ, আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলো Sadhana vlog-এ আর ব্লগ দিতে পারিনি 2-3 দিন ধরে। আজকে একটু সমুদ্রের ধারে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ করে নিই। দেখো সমুদ্রের আওয়াজ, কি যে ভালো লাগছে। আমি কতদিন পরে এলাম, আসবো আসবো করে আসতে পারিনি। আজকে বৃষ্টিটা কম আছে তাই জন্য এলাম। দেখো এই যে সব ছোটো ছোটো জাল নিয়ে কীরকম দড়ি ফেলে দেখো মাছ ধরছে। দেখো সমুদ্রের গর্জন। আজকে এখন তাও জোয়ার নেই, নাহলে এইগুলো সব জলে থাকে। পাড়গুলো দেখো, ওই যে ডাকগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো জল থাকে। নারকেল গাছ, ঝাউ গাছ, দৃশ্য কি বলবো। কতদিন পরে এলাম সমুদ্র তোমার কাছে, উত্তাল সমুদ্র। আসছে ঢেউগুলো। ও এরা মাছ ধরছে ছিপে, মানে ওরা জাল ফেলেছে জানো তো, এবার টেনে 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 পাড়ে আনবে। এই দেখো মাছ, এই দেখো জল কোথায়। সমুদ্রে মাছ ধরতে কারোর মানা নেই, তাই না? তুমি যেভাবে পারো সেভাবে ধরো। আর আমি তো এসে খালি দু চোখ ভরে দেখি সূর্যটা সেই উপরে, সূর্য একদম উপরে আস্তে আস্তে করে নামবে নিচে। তো তোমাদের আমি দেখলাম বলে আমার এত ভালো লাগছে, তাই ভাবলাম একটু তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিই, তোমরা একটু দেখো গোয়ার সমুদ্র। এটা হচ্ছে কানসোলিম বিচ, কানসোলিম ট্রায়াল বারের বিচ। বাসকো থেকে 0.75 ঘন্টা সময় লাগে, মারগাঁও থেকেও 0.75 ঘন্টা সময় লাগে। আর আমার বাড়ি থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট, 5 মিনিটও লাগে না, তবু বলছি 5 মিনিট ধরেই চলি। আজকে ঢেউ এ নেই, জোয়ার নেই। আসে আর যায়। সূর্যি মামা ওই দূরে মেঘলা। কাক মামারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যদি কিছু পায়। ওনাদের খাবারের সন্ধানে ওরা ঘুরে বেড়াচ্ছে। অনেক লোক আসছে একটু একটু করে। আজকে যেহেতু বৃষ্টিটা কম আছে তো ওই জন্য লোক আসছে, বৃষ্টিটা কম আছে। একটু যাই সমুদ্রের ধারে। হ্যাঁ, ওই দূরে দেখো, এরা মাছ ধরছে, ওই দূরে ওই জলে নেমে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ? শুধু বালি আর বালি। চলো, আমি অনেকদিন পরে এলাম বলে আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, বেরোতেই পারি না গো, যে কি আসবো সমুদ্রের কাছে আসতেই পারি না। তাই জন্য আজকে এলাম। একটা জায়গায় গোয়ার ভাষাতেই কথা বলবো, কারণ ওনারা হিন্দি বলতে পারবে না, সেই জন্য আমাকে গোয়া, কিন্তু আমি গোয়ার ভাষাটা ভালোই রপ্ত করে নিয়েছি, বলতে পারি। কেউ বললে বুঝবে না যে আমি গোয়ানিস নই বলে। তাহলে শুনে নাও, আমি একটু এই আলেক্সের সঙ্গে গরু রাখি, জানো তো, গরু রাখি, মানে গরু পাহারা দেয়।
ও আলেক্স, खंय भोंवता? खंय रे? गोरू खंय आहा? मागीर खंय वयता? हा, वॉकांक वय बरें बँक बरें आहा. हा, ए बेश्टे येयले आज हो येना न्हू रे, पावस ना म्हणून हांव म्हणलें चल मातशें यो म्हणलें. हय चल रे. দেখলে ওনাকে জিজ্ঞেস করলাম তুমি এখানে কোথায় ঘুরছো? উনি বললেন আমি গরু রেখে বেশ এমনি সমুদ্রের ধারে একটু ঘুরে বেড়াচ্ছি, আজকে বৃষ্টি নেই তো। আমিও উত্তর দিলাম যে না, বৃষ্টি নেই বলে আজকে আমিও চলে এসেছি। এই দেখো, এখানে এরকম অনেক নারকেল পাওয়া যায়। ভর্তি হয়ে গেছে। একদম ভর্তি। যে ভালো লাগছে আজকে আমার সমুদ্রের ধারটা এসে। চারিদিকে খালি নারকেল গাছ। এখানে খুব এইগুলো এসেছে, এই কি বলে এগুলোকে জানি না, এগুলো খুব এসেছে। একটা বোট আছে, মাছওয়ালাদের ঝুপড়ি। এই গাছটাকে দেখো, এত বৃষ্টি, বৃষ্টি যে।
কাঠ হয়ে গেছে। দেখো গাছটা কি সুন্দর দেখতে, দেখো ওর পাতার মধ্যে না কাঁটা আছে। ওর গোড়াটা দেখো, এই একটা পড়েই গেছে। ওই ঝাউ গাছটাও পড়ে যাবে খুব শীঘ্র। ওই ঝাউ গাছটাও থাকবে না, ঝাউ গাছটাও পড়ে যাবে। বোটটাকে দেখো, বোটটা এখন উপরে, নিচে থাকে। ওই দূরে একটা বোট রয়েছে। চলো তাহলে আমি একটু হেঁটে নিই সমুদ্রের ধারে, দৌড়োদৌড়ি, লাফালাফি, চাপালাফি।